হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব সাগুর পায়েস। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই কিচেনে এসে একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে এসেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ সাগু। সাগুটাকে আমরা নেড়ে চেড়ে ভালোভাবে সেদ্ধ করে নিব। সেদ্ধ হলে এটা এরকম সাদা থাকবে না, এটা কাচের মতো স্বচ্ছ কালার হবে। তো ফিরে আসছি এটা সিদ্ধ হওয়ার পরে। দেখতেই পাচ্ছেন আমাদের সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গেছে, স্বচ্ছ কাচের মতো হয়ে আসছে। এখন আমি এটাকে একটা স্ট্রেনারে ঢেলে পানিটা ঝরিয়ে নেব। সাবুদানাটাকে আমি স্ট্রেনারে ঢেলে পানি ছড়িয়ে নিয়েছি। এখন এখানে নিয়ে নিয়েছি 1/4 কাপ কালো জিরা সুগন্ধি চাল। এটাকে ধুয়ে আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এখন এটাকে ব্লেন্ডারে হালকা ভেঙে নিব। তো ফিরে আসছি এটা ভেঙে নেওয়ার পরে। কলার চালটাকে আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, এটা রেখে দিচ্ছি। কিছুক্ষণ পরে এটা ব্যবহার করব। কিচেনে একটা প্যানে আমি 1.5 লিটার দুধ জাল করে 1 লিটার করে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি 3টা সবুজ এলাচ, এটা মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিব স্বাদ মতো। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন, কম বেশি যে যেমন খান। আমি এখানে প্রায় 4 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি।
এখন এটাকে এভাবে 2-3 মিনিট ফুটিয়ে নিব। তো ফিরে আসছি 2-3 মিনিট পরে। ফিরে এলাম 3 মিনিট পরে। এখন এর ভিতরে দিয়ে দিব ব্লেন্ডারের গুঁড়ো করে রাখা লিকুইড চালটা। এখন হালকা হাতে এটা নাড়তে হবে, যেহেতু এখানে আমি ভাঙা চাল দিয়ে দিয়েছি, এতে করে আস্তে আস্তে চালটা সেদ্ধ হবে আর তলানিতে লেগে যাওয়ার ভয় থাকবে, তাই হালকা হাতে এগুলোকে নাড়তে হবে। তো এভাবে আমি আরও 5 মিনিট এভাবে নাড়বো। তো ফিরে আসছি 5 মিনিট পরে। ফিরে এলাম 5 মিনিট পরে। এখন আমি এর ভিতরে সেদ্ধ করে রাখা সাবুগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ঠান্ডা হয়ে জমে গেছে, দুধের ভিতর দিলে আস্তে আস্তে এগুলো ছেড়ে দিবে। এগুলোকে মিক্স করে নিচ্ছি। ঠান্ডা হয়ে একটার সাথে একটা লেগে গেছে। দেখতেই পাচ্ছেন সাবুটা মিক্স করা হয়ে গেছে। আর সাবুটা যেহেতু সেদ্ধ করা, এখন আর বেশি সময় লাগবে না। চুলাটা লো আছে দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিব কেটে রাখা কাজু বাদাম আর পেস্তা বাদাম, আর দিয়ে দিচ্ছি কিশমিশ। আমি এখানে 2 ধরনের বাদাম দিয়েছি, আপনারা চাইলে বেশি বা কম এক আইটেম দিলেও হবে, আর বেশি দিলেও ইচ্ছা দিতে পারেন। আমার হাতের কাছে কাজু আর পেস্তা ছিল, আমি সেটাই দিয়ে দিয়েছি।
দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো রোজ ওয়াটার। দিয়ে দিচ্ছি 1 স্পুন ঘি। আপনাদের হাতের কাছে ঘি না থাকলে না দিলেও হবে, কিন্তু এটা দিয়ে দিলে এটা দারুণ টেস্ট হয়। সব শেষে দিয়ে দিচ্ছি সেফরন। এখানে 1 চিমটি সেফরন আছে। এটা একটা সুঘ্রাণ হবে এবং কালারটা সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের সাগুর পায়েস রেডি। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এটা ঠান্ডা হলে পরে আরও কিছুটা টাইট হয়ে যাবে। তো এখন আমি এটাকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের সাবুর পায়েস। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের সাবুর পায়েস। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।